আমরা আকাশটাকে আলোকিত করব আমি শুধু আপনাদের কাছে একটাই যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই সবার সহযোগিতা চাই আমি একটা সব পারবো না তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি আরে আমার একটা বিশ্বাস আছে এমপি যদি যদি আর থাকি আমি যদি পৃথিবীরকে আমাদের গুলবাহার আমাদের সোহাগ যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল বিধি কিনের প্রতি আমার কৃতজ্ঞতা রইল বিধি কিন এইখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে শুনেন সাড়ে চার মাসে মাত্র নমুনা দেখাইছি এইবার বুঝেন সাড়ে চার বছর হইলে কি দেখবেন পরিষ্কারের কাজ পুরা তিন কিলোমিটার রাস্তা হবে পায়ে হবে

আপনারা আমার লোক আপনারা আল্লাহ রস্তে ময়লা ফেললেন না কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না কিন্তু আমি আল্লাহ আপনাদের কাছে চাই বৃহত্তর স্বার্থের সোনার কাজের স্বার্থের আর ময়লা ফেললেন না ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে আপনাদের সহযোগিতা আমি চাই আমি সরকারের কাছে হ্যান্ড করার আগে আপনাদের সহযোগিতা চাই সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি পুরা তিন কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয় আমরা দেখায় আসবো আমি বলছিলাম কি না যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায় ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শিখছি আপনারা আশ্চর্য হবেন এই যে ক্যামেরা গুলা প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে জীবনের চিন্তা করছেন ভিডিও হয় মরা নদীর উপরে আর টাকা ইনকাম হয় ডলার ইনকাম হয় এইটাই এই প্রথম সোনার কাজের মাটিতে শুরু হয়েছে এইটার জন্য আমি করি আপনারা খালি সোনার কাজের লোক না এখানে হবিগঞ্জ থেকে ইউটিউবার আসছে এখানে বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার আসছে ঢাকা থেকে ইউটিউবার আসছে শুনেন এই সোনার গাছ মাদকপুর